কংগ্রেস হিন্দু বিরোধী বলে জানিয়ে নতুন বিতর্কের জন্ম দিলেন মন্ত্রী সুধাংশু দাস। সামাজিক মাধ্যমে বিতর্কিত পোস্ট করে বেকায়দায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী, কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন যুব কংগ্রেসের।
সামাজিক মাধ্যমে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী সুধাংশু দাসের করা এক বিতর্কিত মন্তব্যকে ঘিরে কার্যত অস্বস্তিতে শাসক দল। এমনকি ঘরে বাইরে চাপের মুখে রাজ্যের এই মন্ত্রী। এমনকি বুধবার থেকে শুরু হওয়া রাজ্যের ত্রয়োদশ বিধানসভা বাদল অধিবেশনের প্রথম দিন বিরোধীরা সুধাংশু দাসের এই সামাজিক মাধ্যম কাণ্ডের ট্রেজারি বেঞ্চকে চেপে ধরেছে। এর আগে সকালে কংগ্রেসের যুব সংগঠন যুব কংগ্রেস সুধাংশু দাসের সরকারি আবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করল। এর মধ্যেই যখন তিনি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলেন, সে সময় সুধাংশু দাসকে যুব কংগ্রেস নেতা কর্মীরা কালো পতাকা দেখায় এবং তার করা বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে। এই পরিস্থিতিতে কংগ্রেস হিন্দু বিরোধী দল বলে মন্তব্য করে রাজ্যে নতুন রাজনৈতিক বিতর্ক উস্কে দিলেন প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী সুধাংশু দাস।
আপনি যেই ফেসবুকে যেই জিনিসটা লিখছেন, আমরা যুব কংগ্রেস থেকে এসেছি।
দেখুন, আপনারা তো কংগ্রেস দল থেকে এসেছেন তো, যুব কংগ্রেস।
Yes sir.
দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী, এবং এটাকে আপনাদেরকে বাধা দেখুন পারবো না তো, তাহলে
না স্যার, এই কথাটা আপনি বলতে পারেন না, আপনি এই কথা বলতে পারবেন না। না স্যার, আপনি ভুল বলছেন।
ঠিক আছে,
আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না ট্রাইবেল আছে।
হ্যাঁ, তাহলে
কংগ্রেস দল is secular.
Fine,
আর কংগ্রেস দল তখন থেকে লড়াই করছে যখন স্বাধীন হয়নি। আর ভারতীয় জনতা পার্টির RSS সংগঠনরা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না, আর তারা তখন চিঠি লিখতো, মাফিনামা লিখতো।
ঠিক আছে, ফাইন
কিন্তু স্যার আপনি এই কথাটা ভুল বলেছেন।
ফাইন, ঠিক আছে। এখন দেখুন না, আমি এখনই না, আমি উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর দিচ্ছি তো, উত্তর তো দিতে দেবে, উত্তর দেবে না, উত্তর দিতে সুযোগ দেবে না, না ভুল কি করে বলছি আমি উত্তর।
আপনি কেন বললেন? আপনি এক্ষুনি কেন বললেন মুসলিমের কথা? কংগ্রেস না স্যার, আপনি এটা ভুল কথা বলছেন স্যার।
তবে যুব কংগ্রেস নেতা কর্মীদের কৈফিয়ত তলব করতে গিয়ে বাংলাদেশে এবং রোহিঙ্গাদের অনুপ্রবেশ সংক্রান্ত বিষয় তুলে কার্যত বেকায়দায় পড়ে গেলেন প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী সুধাংশু দাস।
Sure sir, sure sir.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার। স্যার এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আমাদের মতো কি করে কি করে?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন।
হ্যাঁ দেখুন, আমি আপনাকে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা ঠিক আছে, ঠিক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে?
আপনারা যে ভেতরে ঢুকছে এগুলোকে ঠিক মতন করুন। প্রশাসন। আর স্যার আপনি যে পোস্টটা করেছেন স্যার, এটা আর যদি পোস্ট আপনি করে মন স্যার, স্যার আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে জাতে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবে না? না না, আমি আরেক জায়গাতে, হ্যাঁ
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি কেন এটা আমি নিশ্চয়ই জবাব দেব।
স্যার আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করেই থাকেন, আপনি পোস্টটা কেন
হ্যাঁ হ্যাঁ।
যুব কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শনকালে মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবি জানালেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
দেখুন, আমরা বারংবার দেখছি যে রাজ্যের পরিস্থিতিটাকে ভয়াবহ এবং অশান্তি করে তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি গন্ডাছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই তৎক্ষণাৎ আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন। আমরা আবার দেখলাম যে রানীর বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে, কোনো প্রুফ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর, কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা নিন্দনীয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং এনএসইউআই তার ধিক্কার জানায়। তারপরেও আমরা দেখেছি যে সুধাংশুবাবু যে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে ওঠে। আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে? হিন্দুরা কি ঘুমাচ্ছিল? হিন্দুরা হিন্দুত্ব করে, কিন্তু এইভাবে কারা ভেঙেছে, কি ভেঙেছে, কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিক্কার জানাই। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানায় এবং আমরা সৎ সাহসে একটাই কথা বলতে চাই, সে যদি সত্যি হয়, সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে, তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয়? আমাদেরকে এখন উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে, তার মানে ওনার গার্জেন, ওনার প্যারেন্ট যারাই ছিল, যারাই ওনার অভিভাবক, ওরা ভুল বলেছে।
সামাজিক মাধ্যমে বিতর্কিত মন্তব্য করে ঘরে বাইরে চাপের মুখে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী সুধাংশু দাস, অস্বস্তিতে দল। এই পরিস্থিতিতে কংগ্রেস হিন্দু বিরোধী দল বলে মন্তব্য করে এবার রাজ্যে নতুন রাজনীতি উস্কে দিলেন মন্ত্রী। Bureau report, News Vanguard.